নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি পাবদা মাছের ঝাল করব। পাবদা মাছের ঝাল করার জন্য এখানে আমি পাঁচ ছটা পাবদা মাছ নুন হলুদ মেখে সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়েছি। আমি একটা আলু লম্বা ও পাতলা করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে কেটে আমি পাবদা মাছ ভাজা তেলে ভালো করে ভেজে নিয়েছি। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর ওখানে এক কাপ জল আর একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে আমি ভাজা পাবদা মাছগুলো ঝোলে দিয়ে দেব। মাছে আমি সর্ষে বাটা দিয়ে দেব। আমি এখানে এক টেবিল চামচ সর্ষে, এক টেবিল চামচ দই, একটু নুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। লঙ্কাটা আপনারা যে যেমন খান সেরকমভাবে দেবেন। এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার আমি সর্ষেটা ভালো করে মাছের সাথে মিশিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাবদা মাছের ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে এখানে দু চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে মাছের সাথে মিশিয়ে নেব। পাবদা মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। পাবদা মাছের ঝাল রেডি। আমি গ্যাস অফ করে এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তারপর নামিয়ে নেব। ধন্যবাদ।